আজকের বিষয় হলো যে নামাজের মধ্যে যদি আজে বাজে চিন্তা আসে, বাজে চিন্তা আসে, তো সেখান থেকে আমি বাদ হব কীভাবে, আবার আমি নামাজের দিকে মনোযোগ কীভাবে হব। আমাদের প্রত্যেকেই বেশিরভাগ মানুষের এটা আসে যে নামাজে যখনই দাঁড়াই তখনই শয়তান ওয়াসওয়াসা দেয়, আমাদের মন সেখান থেকে দুনিয়ার দিকে চলে আসে, আজে বাজে টেনশান দুনিয়ার দিকে চলে আসে, তো আমি মনোযোগটা সেখানে রাখবো কীভাবে? তো আজকে খুবই সংক্ষেপে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম যখন আমাদের নামাজের মধ্যে আজে বাজে চিন্তা, দুনিয়াবি চিন্তা আসবে, আমি কি করব? তখন সর্বপ্রথম আমি ভাববো যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে সেজদা দিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে দাঁড়িয়ে আছে আমার সামনে, এবং আমি তার সামনে সেজদা দিচ্ছি, এই অনুভব আমি করব। তারপর দ্বিতীয় যেটা করব, যে আমি নামাজের মধ্যে ভাববো যে যেই কেরাতটা, যেই দোয়া, হ্যাঁ, তসবিহ তাহলিল পড়বো, তার দিকে ধ্যান, অর্থাৎ আমি তার মানে বুঝবো, তার মানে বুঝে বুঝে আমি পড়বো। এটাও যদি না হয়, তো অনেকে আমরা মানে বুঝতে পারি না, কমসে কম আমরা যেটা পড়বো, সেটা আমরা দোয়া সানা পড়েছি, তবে দোয়া সানার উচ্চারণের দিকে খেয়াল করবো, বা সূরা ফাতিহা পড়েছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, প্রত্যেকটা ওয়ার্ড শব্দের দিকে আমরা উচ্চারণের দিকে খেয়াল করব। তবে খেয়াল ধ্যান দিয়ে পড়ি তো কমসে কম আমাদের ওই মনোযোগটা, আমাদের বাজে মনোযোগ থেকে আমরা বার হতে পারবো এবং আমার নামাজের দিকে মন আসবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলেই চেষ্টা করবো।